আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।
বারাকাতু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
ভিউয়ার্স,
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পারছেন 1000 বছরের প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব প্রথম খণ্ড এবং দ্বিতীয় খণ্ড একত্রে।
রহস্যময় কিতাব খণ্ড একত্রে।
আর 2026 সাল উপলক্ষে এই কিতাবটি 10 তারিখের মধ্যে অর্ডার করলে পেয়ে যাচ্ছেন আদি ও আসল তেলেসমাতি সোলেমানি তাবিজের কিতাব সম্পূর্ণ ফ্রি।
কিতাবটি সোলেমানি সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে।
ঠিক আছে সম্মানিত দর্শক শ্রোতা, চলুন আমরা দেখে আসি এই প্রাচীন পাওয়ারফুল কিতাবটি।
পাওয়ারফুল কিতাবটি, ঠিক আছে।
ঠিক আছে, এই কিতাবের মধ্যে আপনি পাওয়ারফুল বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংস, অবাধ্য স্বামীকে বাধ্য করা, ছবি দিয়ে বশীকরণ, 3 দিনের মধ্যে প্রেমিক প্রেমিকাকে হাজির করা সহ যে কোনো মেয়েকে বশীকরণ করতে পারবেন, হারানো সম্পত্তি ফিরে পাওয়ার কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
শত্রু দমন, বশীকরণ সহ কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
আর এই কিতাবটি অর্ডার করলে এই কিতাবের সাথে আরও পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা।
আর এই কিতাবটি পেয়ে যাচ্ছে গোপন ইজাজতনামা।
তো এই কিতাব দিয়ে নতুন পুরাতন ছেলে মেয়ে সকলেই কাজ করতে পারবেন।
কিতাব পুরাতন ছেলে মেয়ে সকলে কাজ করতে পারবে।
যারা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, সমাধান খুঁজে পাচ্ছেন না, ঠিক আছে, তাদের জন্য গ্রহণযোগ্য একটি কিতাব পেয়ে যাচ্ছেন।
যারা বিভিন্ন সমস্যার মধ্যে আছে, সমাধান পাচ্ছেন না, ঠিক আছে, গ্রহণযোগ্য একটি কিতাব
পছন্দের মেয়েকে বশীভূত করার নকশা, অহংকারী মেয়েকে প্রেমে পাগল করার নকশা, জিন ভূতের আসর থেকে চিরতরে মুক্তি, রাজমোহনী আশ্চর্য তাবিজ, 24 ঘন্টার মধ্যে মরণ বান মারা, ব্ল্যাক ম্যাজিক থেকে ঘরবাড়ি হেফাজত করা, ঠিক আছে।
করার নকশা, করার নকশা, চিরতরে মুক্তি, আশ্চর্য তাবিজ, বান মারা, ঠিক আছে।
এরপরে পেয়ে যাচ্ছেন জিন জাদু থেকে সুরক্ষা পাওয়ার নকশা, শত্রুকে শেষ নিঃশ্বাস ত্যাগ করা অর্থাৎ বান মারার নকশা, যে কোনো ব্যক্তির মনে ভালোবাসা সৃষ্টি করা।
পাওয়ার নকশা, শত্রুকে বান মারার নকশা, ভালোবাসা সৃষ্টি করা,
এই কিতাবের মধ্যে এই সমস্ত পাওয়ারফুল বিদ্যা, পাওয়ারফুল কাজগুলো পেয়ে যাবেন।
পাওয়ারফুল কাজগুলো পেয়ে যাবেন।
তো যারা ভালো মানের একটি কিতাব নিতে চাচ্ছেন, বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, দুই পরিবারের মধ্যে মিল মহব্বতের কাজ কিতাবের মধ্যে পেয়ে যাবেন, তারা এই কিতাবটি অর্ডার করতে পারবেন।
ভালো মানের মধ্যে আছেন, পেয়ে যাবেন, তারা করতে পারবেন।
প্রাচীন একটি কিতাব, কিতাবটি জাগ্রত করে দেওয়া হবে, সকলেই নিয়ে কাজ করতে পারবেন।
প্রাচীন একটি কিতাব, করে দেওয়া সকলেই কাজ করতে পারবেন।
কিতাব অর্ডার করলেই কিতাবের সাথে পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা এবং আরও পেয়ে যাচ্ছেন 2026 সাল উপলক্ষে জানুয়ারি মাসের 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে অর্ডার করলেই আদি ও আসল তেলেসমাতি সোলেমানি তাবিজের কিতাব সম্পূর্ণ ফ্রি।
পেয়ে যাচ্ছেন এবং আরও পেয়ে যাচ্ছেন অর্ডার করলেই আদি সম্পূর্ণ।
এই অফারটি সীমিত সময়ের জন্য।
এই অফারটি সময়ের জন্য
যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
শেয়ার করুন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া বারাকাতুহু।